প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা যারা দু হাজার চব্বিশে মাধ্যমিক উত্তীর্ণ হয়ে বর্তমানে ক্লাস ইলেভেনে পড়াশোনা করছো, তোমাদের জন্য অফিসিয়ালি নোটিফিকেশান জারি করে দিল উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ। কি সেই নোটিফিকেশান, কি বিষয়ের নোটিফিকেশান? দেখো, তোমরা যারা ক্লাস ইলেভেনে বর্তমানে পড়ছো, তোমাদের সময় থেকেই একেবারে নতুন সিলেবাস চালু হয়েছে এবং নতুন সেমিস্টার পদ্ধতিতে তোমরা পরীক্ষা দিতে চলেছো। তোমরা এই প্রথম পরীক্ষার্থী যারা সেমিস্টার পদ্ধতিতে পরীক্ষা দেবে। আর তোমাদের প্রথম সেমিস্টারের পরীক্ষাও কিন্তু একেবারে হাতে গোনা মাত্র আর কয়েকটা দিন পরেই শুরু হতে চলেছে। ঠিক এই মুহূর্তে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের তরফ থেকে নোটিফিকেশান জারি করে দেওয়া হলো তোমাদের জন্য। সেই নোটিফিকেশানে কি আছে সেটা তো অবশ্যই তোমাদের দেখানোর পাশাপাশি জানিয়ে দেব, এবং সেই নোটিফিকেশান যদি তুমি না মানো তাহলে কি হতে পারে সেটাও জানিয়ে দেব। কারণ নোটিফিকেশানে এমন কিছু কথা রয়েছে যেটা তুমি যদি না মানো তাহলে তোমাকে নিয়ম না মানার দায়ে দণ্ডিত করা হবে, অর্থাৎ পানিশমেন্ট প্রদান করা হবে। চলো তাহলে আর বেশি কথা না বাড়িয়ে শুরু করে দিই, কি রয়েছে নোটিফিকেশানে সেটা তোমাদের দেখিয়ে দিই এবং বুঝিয়ে দিই যে সেখানে কি বলা আছে। এই যে বিজ্ঞপ্তিটা এখন দেখতে পাচ্ছ, এই বিজ্ঞপ্তি জারি করা হয়েছে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের তরফ থেকে। দেখো আজকের ডেটটাও তোমরা দেখতে পাচ্ছ, যেখানে তোমাদের জন্য নির্দেশিকা জারি করা হয়েছে যে তোমরা তোমাদের পরীক্ষার হলে কোনো রকম calculator ইউজ করতে পারবে না। হ্যাঁ, পরীক্ষার সেন্টারে তোমাদের ক্যালকুলেটরের ব্যবহার নিষিদ্ধ করা হয়েছে, সেটা যে কোনো সেমিস্টারে। তোমাদের প্রথম সেমিস্টার, দ্বিতীয় সেমিস্টার, তৃতীয় সেমিস্টার এবং চতুর্থ সেমিস্টার সবের ক্ষেত্রেই কিন্তু তোমাদের ক্যালকুলেটর ব্যবহার নিষিদ্ধ করা হয়েছে পরীক্ষার হলে। যেখানে বলা হয়েছে উচ্চ মাধ্যমিকের সেমিস্টার পরীক্ষায় কোনো রকম calculator কিন্তু ব্যবহার করা যাবে না। এই বিজ্ঞপ্তির মাধ্যমেই উচ্চ মাধ্যমিকের সমস্ত যে পরীক্ষার্থীরা রয়েছে তাদেরকে এবং টিচার্সদেরকেও কিন্তু এই বিষয়ে অবগত করা হয়েছে। যে নোটিফিকেশান তোমরা এতক্ষণ দেখলে সেই নোটিফিকেশানে যে নিয়মের কথা বলা হয়েছে, যে নিয়ম বলবৎ করা হচ্ছে, সেক্ষেত্রে তোমাদের উপর কীরকম প্রভাব পড়বে? পশ্চিমবঙ্গ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদে দু হাজার চব্বিশ সালের যে পরীক্ষা সেই সংক্রান্ত একটা নিয়ম জারি করা হয়েছিল। দু হাজার চব্বিশ সালের পরীক্ষা সংক্রান্ত নিয়মাবলীর আঠেরোর এক ধারা অনুযায়ী ক্লাস ইলেভেন এবং ক্লাস টুয়েলভের সমস্ত ধরনের সেমিস্টার পরীক্ষার, সেটা প্র্যাকটিক্যাল বা থিওরি, সমস্ত ক্ষেত্রেই কিন্তু calculator ব্যবহার নিষিদ্ধ। তাহলে এই যে নিয়মটা সেটা জারি থাকছে কাদের জন্য? তোমাদের জন্য। তোমরা যারা ক্লাস ইলেভেনে পড়াশোনা করছো বর্তমানে, তোমাদের ফার্স্ট এবং সেকেন্ড সেমিস্টার, তারপরে তোমরাই যখন ক্লাস টুয়েলভে উঠবে সেখানে তোমাদের দিতে হবে থার্ড সেমিস্টার এবং ফোর্থ সেমিস্টার। এই চারটে সেমিস্টারের জন্যই কিন্তু একই নিয়ম থাকছে। প্র্যাকটিক্যাল বা থিওরি কোনো ক্ষেত্রেই তোমরা কিন্তু কোনো রকম calculator পরীক্ষার হলে ব্যবহার করতে পারবে না। আর এই নিয়মটা যদি তুমি না মেনে থাকো তাহলে তার জন্য তোমাকে পানিশমেন্ট পেতে হবে। যেহেতু উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের তরফ থেকে একেবারে নোটিফিকেশান জারি করে দেওয়া হয়েছে, সুতরাং তুমি পরীক্ষার হলে কোনোভাবেই calculator নিয়ে যেতে পারবে না।
যদি তোমার কাছ থেকে calculator পাওয়া যায় পরীক্ষার হলে, তাহলে নিয়ম না মানার অপরাধে কিন্তু তোমাকে শাস্তি প্রদান করা হবে। এতদিন পর্যন্ত কিন্তু এই নিয়ম জারি ছিল না। এতদিন পর্যন্ত সায়েন্সের বিভিন্ন ক্ষেত্রে calculator তো ব্যবহার করতেই হতো, তাছাড়া কমার্সেও কিন্তু ক্যালকুলেটরটা লাগতো। সেখানে সায়েন্টিফিক ক্যালকুলেটর সায়েন্সের স্টুডেন্টদের জন্য আর কমার্শিয়াল ক্যালকুলেটর সেটা কমার্সের স্টুডেন্টদের জন্য, তারা কিন্তু ব্যবহার করতে পারতো। এখন থেকে এই যে নিয়মটা জারি করা হলো, এই নিয়ম সম্পর্কে তোমার কি মতামত সেটা অবশ্যই কমেন্ট সেকশানে জানাবে। আর তোমরা যারা সায়েন্স এবং কমার্সের স্টুডেন্ট, তোমাদের জন্য বলি, তোমাদের পরীক্ষার যে পদ্ধতি সেটাও কিন্তু আস্তে আস্তে বদলে যাচ্ছে, সেটা আমরা বুঝতেই পারছি। যেহেতু তোমরা calculator ইউজ করতে পারবে না, টোটালটাই সমস্ত ক্যালকুলেশন কিন্তু তোমাদের হাতে করতে হবে। শিক্ষা সংসদের তরফ থেকে জারি করা এই যে নোটিফিকেশান, তাতে তোমার কি মনে হয়, এতে তোমাদের গাণিতিক দক্ষতা সেটা কি বাড়বে? তার জন্য এই ব্যবস্থাপনাটা কি ঠিক বা কতটা যথাযথ সেটা অবশ্যই কমেন্ট সেকশানে জানাবে। সায়েন্সের এবং কমার্সের স্টুডেন্টদের ওপর যে এটা এক্সট্রা একটা প্রেশার তৈরি করবে সেটা তো আমি বলতেই পারি। এই প্রসঙ্গে একটা বিষয় ক্লিয়ার করে দিই, এই যে নিয়মটার কথা বললাম সেই নিয়মটা কিন্তু শুধুমাত্র সেমিস্টারের পরীক্ষার্থীদের জন্য। সুতরাং দু হাজার চব্বিশে যারা ক্লাস ইলেভেনে পড়ছো এবং তোমরাই যখন ক্লাস টুয়েলভে উঠবে, তোমাদের এই চারটে সেমিস্টারের জন্যই কিন্তু এই নিয়ম। আর তোমরা যে সমস্ত স্টুডেন্ট দু হাজার পঁচিশে উচ্চ মাধ্যমিক দেবে, তোমাদের জন্য কিন্তু এই নিয়ম নয়, তোমাদের জন্য আগের নিয়মই বলবৎ থাকছে। সুতরাং তোমরা দু হাজার পঁচিশে যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী তারা calculator অতি অবশ্যই ইউজ করতে পারবে। তো এই ছিল আজকে ছোট্ট আপডেট। এতক্ষণ পর্যন্ত তোমাদেরই সঙ্গে ছিলাম আমি তোমাদের এসপি ম্যাম। এইরকমই গুরুত্বপূর্ণ আপডেট পেতে গেলে তোমাকে অবশ্যই চ্যানেলটাকে ফলো করতে হবে। তুমি যদি এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটাকে অল করে দাও। আজকের এই ভিডিওটা যদি তোমার ভালো লেগে থাকে তাহলে লাইক করে বন্ধুদের মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার করে দাও। পরবর্তীতে চলে আসছি নতুন কোনো আপডেটের সঙ্গে। আজ আর না বাড়িয়ে এখানেই শেষ করলাম।